প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা নতুন একটা জায়গায় এসেছি। মানে এই এত সুন্দর ভিউ, মানে কল্পনাতীত। একটু ভিউটা দেখান, সেই রকম একটা ভিউ আসলে নদীর পাড়ে, একেবারে রিভার ভিউ। মানে এমন সময় আসছি আমরা ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, বিকেল বেলা। তো যেটা বলছিলাম যে আপনারা এই ভিউটা দেখলে অবাক হয়ে যাবেন, মনে হচ্ছে যেন বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে যখন নদীতে পানি হয় তখন কিন্তু মনে হয় যেন নদীর উপরে বসে আমরা রেস্টুরেন্টে খাচ্ছি। তো আমি এখন চলে যাব এই রেস্টুরেন্টের মালিক কর্ণধার আমার প্রিয় বন্ধু ফয়সাল ভাই, তার কাছে চলে যাব। আর এই রেস্টুরেন্টের নামটা বলি, এটার নাম হচ্ছে উডেন স্পাইস। আর এটার লোকেশনটা হলো
বেউথা পুরানো গুদারাঘাট,
বেউথা পুরানো গুদারাঘাট, মানে বেউথা ব্রিজ পার হয়ে নদীর দক্ষিণ পারে।
নদীর দক্ষিণ পার।
তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো এখানে আসার জন্য। তো ভাই একটু বলেন এখানে কি কি পাওয়া যায়?
এখানে আমাদের বেসিক্যালি আমরা শুরু করছিলাম মানে বাংলা খাবার দিয়ে, এখন সাথে চাইনিজ, বাংলা চাইনিজ ছিল, এখন বাংলা চাইনিজ ইন্ডিয়ান তিনটা খাবারই এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা, ওরে বাবা, ইন্ডিয়ান খাবারও আছে।
জি,
তাহলে বেঙ্গলি, ইন্ডিয়ান এবং চাইনিজ তিনটা খাবারই এখানে অ্যাভেলেবল আছে। আর এদের খাবার কিন্তু আসলে অনেক মজা। আর যেহেতু স্পাইস শব্দটা উল্লেখ আছে, ঝাল তো অবশ্যই আছে। আর ঝাল কিন্তু আমাদের মা বোনেরা বিশেষ করে অনেক পছন্দ করে। তো প্রিয় মানিকগঞ্জবাসী এবং মানিকগঞ্জের বাইরে যারা রয়েছেন তাদের সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা সুযোগ হলেই, সময় হলে অবশ্যই এখানে চলে আসবেন। আর এই জায়গাটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে সন্ধ্যার সময়, ঠিক সূর্য ডোবার আগে এবং সূর্য ডোবার পরেও কিন্তু অনেক সুন্দর, কারণ লাইটিং এর ব্যবস্থা রয়েছে, লাইট, নদী রয়েছে পাশে, নদীটা রয়েছে। বিশেষ করে এই নদীর কারণে এই রেস্টুরেন্টটা কিন্তু, এবং ব্রিজ পাশেই রয়েছে, ব্রিজ, পাখির কলকাকলি, সব মিলে মানে সেই রকম একটা জায়গা। তো যেটা বলছিলাম যে আপনারা যদি এখানে আসেন, আপনার মন যত খারাপই থাক আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে। এর একমাত্র কারণ হচ্ছে যে পাখির যে কলকাকলি, পাখির শব্দ, আর পাশেই রয়েছে নদী। তো সব মিলিয়ে মানে অসাধারণ একটা পরিবেশ। আমি আসলে নিজেই কিন্তু মানে এটা ফিদা হয়ে গিয়েছি, অনেক ভালো লাগছে। তো ভাই, এই ধরনের পরিকল্পনা আপনার মাথায় আসলো কিভাবে?
আমার এর আগেও একটা রেস্টুরেন্ট ছিল, তারপর চিন্তা ভাবনা করলাম যে কিছু আমার ওই যে রেস্টুরেন্টটা এসি রেস্টুরেন্ট, ওটা এসি রেস্টুরেন্ট, চিন্তা ভাবনা করলাম যে প্রাকৃতিক পরিবেশে মানে ন্যাচারাল একটা ভিউ কিভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিন্তা ভাবনা করার পরে এই জায়গায় অনেক নোংরা ছিল, নোংরা থাকার পরে আমি আস্তে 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 যে ফুল গাছগুলো দেখছেন, এই ফুল গাছগুলা আমি 3 বছর ধরে মানে লালন পালন করে বড় করে তারপরে রেস্টুরেন্ট শুরু করছি, যাতে মানুষ মানুষ।
আসলে
আর এখানে আমার এখানে টোটাল 43 ধরনের শুধু জবা ফুলই আছে।
আসলে এই ফুলগুলা কিন্তু আনকমন, মানে সচরাচর কিন্তু এই ফুলগুলা সব জায়গায় দেখা যায় না।
যেমন এই ফুলগুলো আমি কালেক্ট করছি, কিছু শ্রীলঙ্কার থেকে কিছু কালেক্ট করছি, ইন্ডিয়া থেকে কিছু কালেক্ট করছি এবং বাংলাদেশ থেকে কিছু কালেক্ট করছি। ইভেন টাকা দিয়ে কিনতে যেগুলো পাই না সেগুলো চুরি করে আনছি।
<laughs> আচ্ছা, ফয়সাল ভাই কিন্তু আসলে অনেক ইন্টারেস্টিং মানুষ, অনেক, আমি ওনাকে আগে থেকেই চিনি, অনেক মজার মানুষ। তো আমার অনেক ভালো লাগলো। তো দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ রইল এখানে আসার জন্য। একদিন হলেও অন্তত বর্ষাকাল আর কি, আষাঢ় শ্রাবণ মাসে অবশ্যই একবার আসার চেষ্টা করুন, আসলে ভালো লাগবে। তো আজ এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।